ছন্দের কবি প্রিয় কবি মার্জিয়া সিদ্দিকা লিপি লেখা চমৎকার একটি কবিতা বসন্ত বন্দনা। ফাগুন তুমি এলে ধরায় নিয়ে তোমার সৃষ্টি, মম চিত্তে আজিকে তাই ঝরিছে সুখের বৃষ্টি। পুষ্পে পুষ্পে সাজিয়ে ডালি আসলে নব আঙিনায়, তব কুঞ্জের একটু কোণে নেবে কি গো আমায়? বর্ণবাহার আলপনাতে আঁকছি ছবি অবিরত, তাই তো তোমায় নাম দিয়েছি ঋতুরাজ বসন্ত। সৃজিলে আজিকে ওগো একে অপূর্ব মায়ালোক, লালিত শত বাসনায় মন তাই হয়েছে উৎসুক। নবপল্লবিত কচি অসৎ শাখায় পাগল করা সুরে কোকিল কুহু কুহু গায়। ওগো ফাগুন তোমারই দক্ষিণা সমীরণ জাগিয়েছে মোর তনু মনে রোমাঞ্চ শিহরণ। পুলকিত যৌবন আনন্দে আজ হয়েছে আত্মহারা, প্রেমিক হৃদয়ে প্রেমাকাঙ্ক্ষায় তাই তো পাগল পাড়া। পুষ্পিত সৌরভে আজিগো দোলা জাগে মনে, ব্যাকুল আখি কাহাকে জানি খোঁজে তাই ক্ষণে ক্ষণে।